সৈদান মুস আলাইসাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ মাইয়া কুনু জালি শ ইয়ামাল কেয়ামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন স ফিল কাফিল জান্নাতী জেসার কয়ামতের দিন তোমার সাথী হবে একজন কসাই কে হবে জোরে বলেন না সৈদ আনা মুস আলাইসাল্লাম একটু ফেডাক হলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহ অলিরা হবে আমার সাথী কেন কসাই হবে আমার সাথী রব্বুল আলমিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কষাই হবে তোমার সাথী সৈদিনা মুসাল্লাম কসাইয়ের দোকানে গেলেন যে দেখে না কসাইয়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কাটে কি কাটে সারাদিন গোস্ত কাটার পরে বিকেল বেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সৈদিনা মুসাল্লাম তিনিও কসাইয়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সায়েদানা মুসা ইসলাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগল সাইদানা মুসা আলাইসাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফি রাজক রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আঁচলটা পেতে আল্লাহর রে ডেকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বিড়বির করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কসাই প্লেটের মধ্যে গোস্ত আর রুটি এনে সাইদনা মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইদনা মুসা বলে ও কষাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জনম মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই সাইদ রামুসা বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কসাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনোদিন দিন এই দোয়াটা কবুল হবে না সৈয়দিনা মুসা বললেন কি দোয়া কসাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বানি ইসরাইলের সবচেয়ে বড় পায়ে তার নাম নাকি মুসা কালিমুল্লাহ আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলেরে তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঠকায়া দিবা আল্লাহু আকবার মুসা আলাইহিস সালাম কানেকশন তো ওই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বরকত আল্লাহ এজন্য মায়ের দোয়ার বরকতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্বনবী বাবা মারা আদর পায় নাই জন্মের আগে বিশ্বনবীর বাবা নাই ছয় বছর বয়সে বানাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী হুদাই বিয়ার উমরা যেদিন করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন পথিমধ্যে আবুয়া নামক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যা মিনা মায়ের কোলে মধুপূর্ণিমারি সেথা চাঁদ দোলে যেন উষারে কোলে রাঙ্গার বি দোলে কুল মখলু কে আজি ধোনি উঠে কে লোই কালিমা মা বানি ঠোঁটে কে লোই পরে দুরুদ ফেরেস্তা বেহেশতের দুয়ারে খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে ঠিক মায়ের কবর বলল সামনে জাগার নাম আবা ছোট্ট একটা টিলা চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাহাবারা এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো চোদ্দশো সাহাবি বলে আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব বিশ্বনবী চোদ্দশো সাবিরে বললেন জিয়ারত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবা না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার চোখ দিয়ে দার করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী বললেন আদ্রাকাতনে রহমাতুহা ফাবাকাইতু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা আমি না আমারে জাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা আমি না আমারে জামা পরিয়ে দিত কোলে নিত আদর করত চুমু খেত ঐ স্মৃতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাঁদি তোমরা কাঁদোকে বিষ্ণুবি মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে এজন্য মায়ের দোয়ার দরকার ascertain নাই বিষ্ণুবি গানা ইকাসিমুল আহমান ফিল জিআররানা জিআররানা মত জায়গার মধ্যে বিষ্ণুবি কুরবানির গোশত বিতরণ করছেন কিসের গোশত বাংলাদেশে কুরবানির গোশত বিতরণ হয় কি হয় না জোরে বলেন বিশাল লম্বা লাইন বিশ্বনবী লাইনের মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটারে বসালেন বড় একটা গোস্তের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটা ও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল চাবিরা বললেন ইয়ার সুল ইয়া হামিব হাজার হাজার মানুষ গাওকে তো লাইন থেকে আলাদা করলেন না কে বৃদ্ধা মহিলা কেন এই মহিলারে নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই যেই মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম এই মহিলাটা হলো আমার দুধমা মা হালি মা কোন হালিমা এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তর্তা যেন মোহাম্মা চিল্লাই কোন এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই কখনো মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না গরম আওয়াজে কথা বলা যাবে না উচ্চ করা যাবে না কোমল আচরণ করতে হবে মা বাবার দোয়া নিতে হবে কোনো কারণে মা বাবার সাথে যদি ঝগড়া হয় বাক বিতন্ডা হয় আজকের মা পরে মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাব রাজি আছেন সবাই রাজি আছেন কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায় মা বাবাকে ক্ষমা না করে পারে আর আম্মা আব্বার পায়ে ধরে চোখের পানি ছাপ থেকে কোনো লজ্জা আছে জোরে বলেন আছে আজকে আমরা ক্ষমা চাইব আজকে আমরা দোয়া নিব মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না মায়ের দোয়া আর রহমত এই দুইটা যদি জিনিস যদি কারো জীবনে থাকে সফলতা তার হাতে ধরা দিবে ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আমার স্পেশাল ফায়সালা দুইটা কয়টা অকদর রব্বুক আল্লাহ তা'বু ইল্লা ইয়া সানা প্রথম ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো জিকির করা যাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে আল্লাহ ছাড়া কোনো মাজারে যে সেজদা দেয়া যাবে দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার খেদমত করতে হবে আমরা যতটুকু পারি মা বাবার জন্য অর্থ ব্যয় করব তাদের খেদমত করব তাদের কাছ থেকে দোয়া নিব আমাদের জীবনকে উজালা করে দিবে কে আরো জোরে বলেন কে